আলাইকুম, চলে এসেছি আমরা রেডিমেড কিছু টু পিস নিয়ে কাজ করা, ঠিক আছে। সুন্দর সুন্দর টু পিস আছে, এগুলো নিয়ে আপনারা স্টুডেন্ট যারা আছেন সবাই পরতে পারবেন। একদম ড্রেস ফেয়ার থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এক বাই পঞ্চাশ Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। এটা দেখেন একেবারে সুন্দর সফট কটনের মধ্যে। দেখেন অনেকে ভাবে ভাববেন যে এই ধরনের কাজ কিন্তু কম দামি কাপড়েও করা থাকে, বাট ওনাদের ফ্যাব্রিক্সটা দেখেন। আমরা আসলে যেটা যেরকম সেভাবেই আপনাদের কাছে প্রেজেন্ট করার চেষ্টা করি এবং কত নিখুঁত কাজ করা, প্লাস হচ্ছে মাঝখানে মাঝখানে সিকোয়েন্স বসানো। এই যে দেখেন মাঝখানে মাঝখানে সিকোয়েন্স বসানো, হাতায়ও কিন্তু এভাবে কাজ করা আছে।
আর এটা ফ্রন্টে হচ্ছে ফ্রন্ট,
এই দেখেন পিছনে এরকম প্রিন্ট করা আছে, ব্লক করা আছে, ঠিক আছে।
সালোয়ারটা একদম রেড,
এটা হচ্ছে পাজামাটা, পাজামাটা পুরোটাই আপনার হচ্ছে ব্লক করা আছে এবং নিচে এভাবে আপনার সুতোর কাজ করা আছে। ওকে ওকে
সেম এমব্রয়ডারিটা করা। এ হচ্ছে
আচ্ছা, এটা হচ্ছে টোটাল ভিউটা। সাইজ হয়ে যাচ্ছে body size L, X L এবং ডাবল এক্সেল, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
L X L double X L, আটত্রিশ থেকে চুয়াল্লিশ। ফেসবুকের ভাইরাল ড্রেস আমরা একদম YouTube ইউটিউবে দেখিয়ে দিচ্ছি।
Facebook viral dress, right.
হচ্ছে
এটা হচ্ছে আপনার পাজামাটা। আচ্ছা, প্রাইস কত রাখছেন আপু টু পিসগুলোর?
অনলি এক হাজার পঞ্চাশ।
আচ্ছা, এগুলোর প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ। এটা দেখেন সুন্দর একটা মাস্টার্ড কালারের মধ্যে,
L X L double X L তিনটা, মানে আটত্রিশ থেকে একদম চুয়াল্লিশ পর্যন্ত বডির আপুরা কিন্তু।
L, XL এবং ডাবল এক্সেল, আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডির আপুরা পড়তে পারবেন। খুচরা প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ, কি হোলসেল নিতে চাইলেও যোগাযোগ করতে পারেন। এটা দেখেন পাজামাটা, ওকে, প্যারট গ্রিন কালারের মধ্যে।
আমাদের কিন্তু টু পিসের মধ্যে অনেক সেট, প্রতিদিনই ভিডিও আপলোড হবে।
আচ্ছা, তো ভিউয়ার্স ওনাদের টু পিসে যেহেতু অনেক কালেকশন, আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে কিন্তু দেখে নিতে পারেন। আর আমাদের চ্যানেল তো প্রতিনিয়তই আপডেট ভিডিও আসছেই ওনাদের।
খুব সুন্দর একটা পেজ কালার হচ্ছে সালোয়ার, সালোয়ারটা গুলো খুবই স্মুথ।
সুন্দর একটা পেঁয়াজ কালার, রাইট। এটা হচ্ছে পাজামাটা, একেবারে বডির ফ্যাব্রিক্সেই কিন্তু পাজামা চলে এসেছে, দেখতে পাচ্ছেন, একদম সফট কটনের মধ্যে। প্রাইস হচ্ছে এগারোশো এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা।
এটা দেখেন, এটা খুব সুন্দর একটা ডার্ক একদম কফি কালার, দেখতে পাচ্ছেন।
সুন্দর একটা কফি কালার,
এটা হচ্ছে পাজামা, ওকে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে পাজামাটা। দাম ছিল এক হাজার পঞ্চাশ।
প্রাইস এক হাজার পঞ্চাশ।
মাস্টার্ড কালারটা দেখেন, মাস্টার্ড কালারটা কটনের মধ্যে, একদম কটনের মধ্যে টু পিস দেখেন, কালার হচ্ছে তিনটা।
এখন এটা সরাই ফেলবো, একদম পিওরলি কটন,
ফিয়ার্স এইগুলো একদম দেখেন ফিয়ার্স, এগুলো কটনের মধ্যে। এই ফ্যাব্রিক্সগুলো কিনতে যাবেন, ঠিক আছে, তাহলে জানবেন, বুঝতে পারবেন যে এগুলো আসলে কত দামি ফ্যাব্রিক্স। দেখেছেন, এগুলো কিন্তু অনেক দামি কটনের মধ্যে।
একদম রং কস গ্যারান্টি। আর যেহেতু এখানে বেল্ট করা আছে, যে যে কোনো সাইজের পড়তে।
কোমরে বেল্ট দেয়া আছে। আচ্ছা, এই যে দেখেন
তারপরেও আমাদের ফর্টি টু পর্যন্ত আছে,
ফর্টি টু পর্যন্ত আছে। আচ্ছা,
সিক্স আটত্রিশ থেকে ফর্টি সিক্স,
আটত্রিশ থেকে আটশো ছেচল্লিশ, ছেচল্লিশ।
ফর্টি ছেচল্লিশ পর্যন্ত।
এটার গলায় যেরকম একটা লেস আছে, প্লাস হচ্ছে হাতাটা দেখেন, হাতাটাও কিন্তু সুন্দর করে লেস আছে, ঠিক আছে।
এটার সাথে আর এটার সাথে খুব সুন্দর একটা হিজাবি ওড়না আমরা দিয়ে দিচ্ছি টিনেজার আপুদের,
আচ্ছা আচ্ছা, এটার সাথে একটা ওড়নাও আছে, এই যে দেখেন,
খুব সুন্দর একটা ওড়না।
এই যে দেখেন। ওকে,
এটার প্রাইস এক হাজার পঞ্চাশ, তিনটা কালার,
প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা, তিনটা কালার হবে। এই যে দেখেন, বাহ, সুন্দর সুন্দর কালার, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে দিবেন।
খুব সুন্দর একটা পিঙ্ক কালার। চাইলে এগুলো প্রেগনেন্সি আপলোড করতে পারবে, যেহেতু ছেচল্লিশ পর্যন্ত।
আচ্ছা, ছেচল্লিশ পর্যন্ত চাইলে নাকি প্রেগনেন্স প্রেগনেন্ট আপুরাও পড়তে পারবেন।
খুব সুন্দর একটা পিঙ্ক কালার, প্রাইস এক হাজার
এই দেখেন সুন্দর একটা পিঙ্ক কালার, প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
আর ভিতরে কিন্তু ইনার দেয়া আছে, কাপড়টা অত্যাধিক নরম আরামদায়ক ফ্যাব্রিক্সের মধ্যে। ঠিক আছে, আশা করছি ভালো লেগেছে। যার যেটা লাগবে আপনারা ঝটপট অর্ডার করে ফেলবেন। এই দেখেন থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত বডি পেয়ে যাচ্ছেন। ড্রেস ফেয়ার থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
শোন।
এক বাই পঞ্চাশ Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো।